Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা ষোলো নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করেছিলাম পরিবেশ বিজ্ঞানে। আজকে আমরা করব সতেরো নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো। তো চলো কথা না বাড়িয়ে সতেরো নম্বর স্কুলটা কি বলেছে আমরা ঝটপট করে ফেলি। তো তোমরা প্রত্যেকে এখানে দেখতে পাচ্ছ সতেরো নম্বর স্কুলটাকে। তো আমি এটাকে জুম করে দেখাচ্ছি তোমাদের যাতে সুবিধা হয়। প্রত্যেকে দেখতে পাচ্ছ সতেরো নম্বর স্কুলটা। তো প্রথমে প্রশ্ন কি বলছে, আগে স্কুলটার নাম আমরা ভালো করে জানবো। তো স্কুলটার নাম বলেছে দেখো পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন, তাই তো? পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন। তো চলো স্কুলে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে বলেছে দেখো, থার্মোমিটারে সেন্টিগ্রেড স্কেলে প্রাথমিক অন্তর কত? প্রাথমিক অন্তর মানে কি না উচ্চ স্থিরাঙ্ক বিয়োগ নিম্ন স্থিরাঙ্ক, সেটাকেই প্রাথমিক অন্তর বলে। উচ্চ স্থিরাঙ্ক কত একশো, নিম্ন স্থিরাঙ্ক জিরো, তার বিয়োগ করে কত হবে একশো হবে, তাহলে অ্যান্সারটা কত হবে একশো, তাই তো? প্রাথমিক অন্তর হবে একশো। ক্যাটায়ন ইলেকট্রন ও প্রোটন সংখ্যার ক্ষেত্রে ক্যাটায়ন ক্যাটায়ন ইলেকট্রন প্রোটন সংখ্যার ক্ষেত্রে কি হয়? প্রোটন বেশি হয়, তাই না? এখানে প্রোটন বেশি হয়। চুনা পাথরের সংকেত এটা তোমরা প্রত্যেকে জানো সিএ সিও থ্রি। চুনা পাথরের সংকেত কি? সিএ সিও থ্রি। এক গ্রাম বিশুদ্ধ বরফকে গলতে কত ক্যালোরি তাপ দিতে হয়? এটা তোমরা প্রত্যেকে জানো আশি ক্যালোরি, আশি ক্যালোরি তাপ দিতে হয়। সোডিয়ামের ল্যাটিন নাম কি, তাই না? নিউট্রি natrium, N A T R I U, natrium, তাই না? নিট্রিয়াম সোডিয়ামের ল্যাটিন নাম। এমজিসিও থ্রি সমান এমজিও প্লাস সিও থ্রি বিক্রিয়াটি কি জাতীয় বিক্রিয়া? এটা পরীক্ষায় দেয়। এটা কি দেখো একটা ছোট থেকে ভেঙে গেছে, এটাকে বলে বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। তারপরে বলেছে দেখো একটা সমতা বিধান দিয়েছে, C H four plus O two C O two plus H two সমতা বিধান করতে বলেছে। তো এটা কি করব না C H four plus two O two, oxygen দু ভাগ নেবো, তার সঙ্গে কী হবে C O two plus two H two, দু অণু জল হবে, তাই না? দু অণু জল দিলে তবেই সমতা বিধান মিলবে। তারপর দুটো বলছে দেখো বিক্রিয়া ও বিক্রিয়াত পদার্থ কাকে বলে, তোমরা দেখতে পাচ্ছ।
একেরটা তোমাদের করে দিয়েছি, ওখানে বইতেও করেছে, এখানে দেখিয়ে দিয়েছি। দেখো সমতা বিধান দিয়েছে। তো এই সিএইচ ফোর অর্থাৎ মিথেনের সঙ্গে যদি ও টু বিক্রিয়া করে তাহলে সিও টু আর এইচ টু উৎপন্ন হবে। এখানে অক্সিজেনের সঙ্গে দু ভাগ অক্সিজেন দেবে দুই অণু, আর এখানে জল দু অণু দিয়ে দিলে সমতা বিধানটা মিলে যাচ্ছে। পর দেখো তিনের দাগে দুইয়ের প্রশ্ন বলেছে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থ কাকে বলে। এটা কিন্তু পরীক্ষায় দেয় বেশি। বিক্রিয়ক কি? রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণকারী পদার্থগুলিকে বিক্রিয়ক বলে।
আর বিক্রিয়াত পদার্থ কি? রাসায়নিক বিক্রিয়ার ফলে যেসব নতুন ধর্মবিশিষ্ট পদার্থ উৎপন্ন হয় তাদের বিক্রিয়াত পদার্থ বলে। উদাহরণ এখানে দিয়ে দিয়েছি দেখো, সি প্লাস ও টু সমান সিও টু। এই সিও টু বিক্রিয়া বিক্রিয়ক পদার্থগুলো হলো কার্বন এবং অক্সিজেন, আর বিক্রিত পদার্থ কি? এই দুটো মিলে এটা তৈরি হয়েছে, বুঝতে পেরেছো? পরের প্রশ্ন দেখো, কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড স্কেল যা পাঠ দেয় ফারেনহাইট স্কেল তার দ্বিগুণ দেয়? তাহলে ধরি সি এর মান যা দেবে তার দ্বিগুণ হবে, তাই তো? এখানে দিয়ে দিয়ে দিয়েছে দেখো, এটার মান দ্বিগুণ হবে, এফ সমান টু সি, তাহলে টু সি এখানে দিয়ে দিয়েছি, তাই তো? এখানে টু সি, এফ এর মান টু সি হবে, বসিয়ে দিয়েছি। এখানে সি এর মান কত পাচ্ছি? একশো ষাট ডিগ্রি সেলসিয়াস, তাই তো? তাহলে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা ফারেনহাইট স্কেল পার সেলসিয়াস স্কেল পাটের দ্বিগুণ হবে, ঠিক আছে? তো দেখো আমরা ভৌতবিজ্ঞানটা করলাম, এটা জীবনবিজ্ঞানগুলো দেখো।
আমরা জীবন বিজ্ঞানের প্রশ্ন উত্তরগুলো করবো। প্রথমে বাম স্তম্ভ, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ দিয়ে দিয়েছে। তো কি বলেছে দেখো, স্থূলত্ব, মেরাসমাস, গলগণ্ড এখানে অনেকগুলো দিয়েছে। তাহলে স্থূলত্ব কিসের প্রভাবে হয় গো? না এই আমরা যদি এই স্থূলত্বটা আমরা যদি এই লিপিড জাতীয় খাদ্য খাই তাহলে সেই স্থূলত্বটা বাড়ে, লিপিড জাতীয় খাদ্য, অর্থাৎ এটা আইট দাগেরটা হবে। ম্যারাসমাস রোগ কী কারণে হয় বলো তো? ম্যারাসমাস একটা প্রোটিন ও ক্যালোরি, এটার ফলে ম্যারাসমাস রোগ, এটা দুইয়ের দাগেরটা হবে, তাই না? আর গলগণ্ড রোগ কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে হয়। গলগণ্ডটা কিসের অভাবে হয়? আয়োডিনের অভাবে হয়। তো তাহলে এখানে কোনটা মিলে দেখো, একের সঙ্গে সি, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে এ, দুইয়ের সঙ্গে বি, তিনের সঙ্গে বি, তাহলে অর্থাৎ অপশান সিটা মিলছে। ভিটামিন কে এর সঙ্গে সম্পর্কিত কোন কাজটি সঠিক? ভিটামিন কে কি করে বলতো? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, তাই না? তাহলে এখানে দেখো কেটে যাওয়ার স্থান থেকে রক্ত পড়া বন্ধ করে, ডির দাগের অপশানটা সঠিক। ভিটামিন কে এর কাজ কি? রক্ত কেটে যাওয়ার স্থান থেকে রক্ত পড়া বন্ধ করে। পরেরটা, উচ্চ রক্তচাপ কমাতে ও অন্ত্রের ক্যান্সার আটকাতে সাহায্য করে কোন খাদ্য উপাদান? এদের মধ্যে কোনটা বলতো? খাদ্যতন্তু। খাদ্যতন্তু এগুলো আটকাতে, ক্যান্সার আটকাতে সাহায্য করে। রক্তের প্লাজমায় অবস্থিত প্রোটিনটির নাম লেখো। রক্তের প্লাজমায় কোন প্রোটিন অবস্থিত বলো তো? এখানে না, এখানে দুটো মনে রাখবে, গ্লোবিউলিন, অ্যান্সারটা কি মনে রাখবে? দুটো হবে, গ্লো গয়লয়কার বয় হস্যই হস্যৌ লয় হস্যই দন্তন গ্লোবিউলিন, অথবা আরেকটা বলতে পারো কি না ফাইব্রিজন, ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন, ঠিক আছে, ফাইব্রিনোজেন, ঠিক আছে, ফাইব্রিনোজেন। ক্যালসিয়াম ও ফসফরাস খনিজ মৌলের অভাবে কী কী সমস্যা হতে পারে? না হাড় ও দাঁত, দাঁত ও হাড় দুর্বল হয়ে যাবে, হাড় বেঁকে যাওয়ার সম্ভাবনা আছে এবং হাড় ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আইসক্রিমের ক্ষতিকারক পদার্থ হিসেবে কি মেশানো থাকে? মনে রাখবে তোমরা যে তোমরা যে আইসক্রিম টাইসক্রিম খাও এটাকে কি মনে রাখবে? কারাজিনান, ঠিক আছে, কারাজিনান মেশানো থাকে, কারাজিনান, জিনান, ঠিক আছে। এছাড়াও এটা brominate vegetable oil, vegetable oil দিলে হবে, শুধু একটা মানে কারাজিনান, ঠিক আছে। মস্তিষ্ক ও যকৃতে অবস্থিত তরলটির নাম লেখো। মস্তিষ্কে ও যকৃতে অবস্থিত তরলটির নাম কি বলতো? সেরিব্রোস্পাইনাল। এটা তোমরা মনে রাখবে, তরল সেরিব্রোস্পাইনাল তরল, সেরি দন্তসয়কার আছে সেরিব্রো ব্রোস্পাইনাল স্পাইনাল তরল, কি লেখা? সেরিব্রোস্পাইনাল তরল। পরেরটা এখন দুইয়ের দাগের পাঁচের প্রশ্ন বলেছে, এই এই দাগ এই পেজে আছে, একশো একানব্বই পেজে আছে। জল বিক্রিয়ক হিসেবে কাজ করে এরূপ একটি ঘটনা উল্লেখ করো। জল বিক্রিয়ক হিসেবে কখন কাজ করে বলো তো? আচ্ছা, এখানে একটা দিয়েছে, এটা ও একটা ভুল হয়েছে, দেখো মস্তিষ্কে যেটা অবস্থিত সেটাকে বলা হয় সেরি সেরিব্রোস্পাইনাল, আর যকৃতে যেটা অবস্থিত সেটাকে বলে পিত্ত। যকৃতে কোন পদার্থ অবস্থা? পিত্ত তরল। যকৃতেটা পিত্ত হবে আর মস্তিষ্কেরটা হবে সেরিব্রোস্পাইনাল। ওকে, আচ্ছা এবারে এদিকেটা যেটা আমরা করেছিলাম, জল বিক্রিয়া হিসেবে কাজ করে এর একটি ঘটনার উদাহরণ দাও। জল বিক্রিয়া জীব দিয়ে গৃহীত খাদ্য হজম করার সময় জলের ব্যবহার। তাহলে কি আমাদের খাদ্য হজম করার সময়, আমাদের খাদ্য হজম করার সময়। পরেরটা, সালোক সংশ্লেষের সময় উৎপন্ন পদার্থের নাম হলো ড্যাশ, শর্করা বা গ্লুকোজ। সালোক সংশ্লেষের সময় কি উৎপন্ন হয়? শর্করা বা কি গ্লুকোজ। ঠিক আছে, তো আজকের মতো এই পর্যন্ত। সতেরো নম্বর স্কুলটা আমরা কমপ্লিট করে ফেললাম। তো তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আঠারো নম্বর স্কুলটা। প্রত্যেককে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।